নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো খির ভরা পাটিশাপটা পিঠা। তাই প্রথমে কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি। এখানে 1 লিটার দুধ নিয়েছি। এবার দুধটা ভালো করে জাল করে নেব। দুধটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিব 1 প্যাকেট গুঁড়ো দুধ। দুধটা দিয়ে সাথে সাথে নেড়ে দিব, না হলে জমাট বেঁধে যাবে। এখান থেকে কিছুটা দুধ রেখে দিচ্ছি ব্যাটারটা বানানোর জন্য। এবারে দিয়ে দিব স্বাদ মতো চিনি। মিষ্টি হবে তাই একটু চিনি বেশি দিয়েছি। এবারে দিয়ে দিব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। ক্ষীরের মধ্যে একটু নারকেল কোড়া দিলে খেতে ভালো লাগে। এবার নারকেল কোড়াটা দিয়ে আর একটু কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নিয়ে এবারে দিয়ে দিব সুজি। সুজি দিয়ে একদম সাথে সাথে নেড়ে দিতে হবে। এবার ঘন করে জাল করে নেব। দেখো বন্ধুরা, ঘন ঘন হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, তাহলে স্বাদটা ঠিকঠাক হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে একটি থালাতে ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে গোলাটা আগেই গুলে নিয়েছিলাম। এখানে সেদ্ধ চাল বেটে তার মধ্যে দিয়েছি দুধ, দিয়েছি জল, দিয়েছি চিনি আর দিয়েছি সামান্য পরিমাণে নুন। দেখো ব্যাটারটা এরকম করে নিয়েছি। এদিকে একটি কড়াই বসিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এবার দিয়ে দিবে এক হাতা ব্যাটার। এবার গোল গোল করে ঘুরে দিয়ে দিব ক্ষীর। এখানে আমি নিয়েছি একটি ঝিনুক, ঝিনুক দিয়ে তুলে নিলাম। আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখো এরকম গোল গোল করে ঘুরাবে, তারপরে দিবে ক্ষীর, তারপর পেঁচিয়ে নেবে। দেখো কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। কড়াইটা একটু গরম করে তেল তেল করে নেবে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে, লেগে থাকবে না। যে কড়াই দিয়ে প্রতিদিন রান্না করে সেই কড়াইটা এরকম একটু তেল তেলে থাকে, সেটা দিয়েই করবে, তাহলে সুন্দর উঠে যাবে। দেখো সবগুলো বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর খেতে তো দারুণ লাগে, তোমরাও করে খেয়ে দেখতে।